নমস্কার ও স্বাগতম MI 24 Survey and Opinion Poll চ্যানেলে। পশ্চিমবঙ্গের রাজনীতি নিয়ে নির্ভরযোগ্য বিশ্লেষণ, গ্রাউন্ড রিপোর্ট ও 2026 বিধানসভা নির্বাচন ভিত্তিক ওপিনিয়ন পোল পেতে আমাদের সঙ্গেই থাকুন। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করছি পশ্চিমবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ ও ক্ষমতাসম্পন্ন জেলা উত্তর ২৪ পরগনা নিয়ে, যা দীর্ঘদিন ধরেই রাজ্য রাজনীতিতে বড় ভূমিকা পালন করে আসছে। উত্তর ২৪ পরগনা জেলা বরাবরই তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত। সাম্প্রতিক রাজনৈতিক ট্রেন্ডে তৃণমূলের প্রভাব কিছুটা কমেছে ঠিকই, তবে খুব খারাপ ফলের কোনো সম্ভাবনা নেই বললেই চলে। আমাদের ২০২৬ Opinion Poll Survey অনুযায়ী এই জেলায় তৃণমূল কংগ্রেস পেতে পারে ২৭টি আসন, বিজেপি পেতে পারে ৪টি আসন এবং অন্যান্য দল ও স্বতন্ত্র প্রার্থীরা পেতে পারে ২টি আসন। এই জেলায় মোট ৩৩টি বিধানসভা কেন্দ্র রয়েছে। সেগুলি হল হাবড়া, অশোকনগর, আমডাঙ্গা, বীজপুর, নৈহাটি, ভাটপাড়া, জগদ্দল, নোয়াপাড়া, বারাকপুর, খড়দহ, দমদম উত্তর, দমদম, রাজারহাট নিউটাউন, বিধাননগর, দেগঙ্গা, বারাসাত, মধ্যমগ্রাম, রাজারহাট গোপালপুর, বাদুড়িয়া, বসিরহাট দক্ষিণ, বসিরহাট উত্তর, হিঙ্গলগঞ্জ, মিনাখাঁ, সন্দেশখালী, হাড়োয়া, হাসনাবাদ, কামারহাটি, পানিহাটি, সোদপুর, গৌরীপুর, হালিশহর, নর্থ ব্যারাকপুর এবং দক্ষিণ ব্যারাকপুর। সব মিলিয়ে বলা যায়, বিজেপি কিছু আসনে লড়াইয়ে থাকলেও উত্তর ২৪ পরগনায় ২০২৬ সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রাধান্য বজায় থাকার সম্ভাবনাই সবচেয়ে বেশি। এই জেলার চূড়ান্ত ফলাফল রাজ্যের ক্ষমতার সমীকরণ নির্ধারণে বড় ভূমিকা নিতে।